আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গতকালকে আমি বাংলাদেশের চলমান প্রেক্ষাপটকে কেন্দ্র করে আমার প্রায় পাঁচ বছরের পুরনো একটি ভিডিও আমি আমি আমার ফেসবুক টাইমলাইনে আপলোড করেছি। অর্থাৎ আজকের যে পরিস্থিতি এখন চলতেছে বাংলাদেশের, এই যে ভারতের ট্রেন বাংলাদেশে অবাধে প্রবেশ করবে বা এরকম একটা সিচুয়েশন বাংলাদেশে হবে যে কোনো একটা সময় বাংলাদেশের বাংলাদেশটাকে তাদের অঙ্গরাজ্য মনে করবে এবং সেটাকে অবাধে তারা এখানে চলাফেরা করবে, এমন একটা সিচুয়েশন আসবে যে আস্তে আস্তে দেশটাকে তাদের নিজেদের আয়ত্তে নেওয়ার চেষ্টা করবে। তো জাস্ট এমনই একটা ভবিষ্যৎবাণী আমি পাঁচ বছর আগে করেছিলাম এবং উক্ত ভবিষ্যৎবাণীকে কেন্দ্র করে যে ভিডিওটি করেছি সেই ভিডিওটি আমি আপলোড দিয়েছিলাম গতকালকে। তো প্রথমে আপনার ভিডিওটি দেখুন, তারপর বাকি কথা বলছি।
ভারত কখনোই বাংলাদেশকে নিঃস্বার্থভাবে কখনো সাহায্য বা সহযোগিতা করেনি, এমনকি উনিশশো একাত্তর সালেও নয়। এই ইসলাম বিদ্বেষী ভারত বাংলাদেশকে সাহায্য বা সহযোগিতা করেছিল উনিশশো একাত্তরে, তা সম্পূর্ণ তাদের এক ঘৃণ্য চরিতার্থ পূরণের উদ্দেশ্যে, অর্থাৎ তাদের মধ্যে এক মাস্টার মাইন্ড নীল নকশা ছিল। প্রথম টার্গেট টার্গেট ওদের কী ছিল আমরা আসুন জানার চেষ্টা করি। মূলত দুটি উদ্দেশ্য ওরা এই সাহায্য বা সহযোগিতা করেছিল। অর্থাৎ প্রথমত যেটা, যে প্রথমত মুসলিম শক্তিকে দুর্বল করার লক্ষ্যে বৃহত্তর পাকিস্তানকে কেটে দুই টুকরো করবে, অর্থাৎ দুই ভাইয়ের মধ্যে বিভক্ত সৃষ্টি করবে এবং পরবর্তীতে একদিন বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য করে সুযোগ বুঝে তা গিলে ফেলবে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে তারা অলরেডি সেটার প্রচেষ্টা চালাচ্ছে। দ্বিতীয়ত যে কারণটি ছিল, অর্থাৎ বৃহত্তর পাকিস্তানকে দুর্বল করার লক্ষ্যে যখন উনিশশো একাত্তর সালে যুদ্ধ সংগঠিত হয়েছিল, তাদের যে বিপুল সংখ্যক অস্ত্রভাণ্ডার ছিল, সেই অস্ত্রভাণ্ডারগুলো লুট করা ছিল তাদের মূল উদ্দেশ্য।
এইমাত্র ভিডিওটি আপনারা দেখতে পেলেন।
এটা ছিল তাদের দ্বিতীয়।
অর্থাৎ এই ভিডিওটি আমি গতকালকে আপলোড করেছিলাম এবং উক্ত ভিডিওটি আমি আমার ফেসবুক টাইমলাইনে দেওয়ার সাথে সাথে অসংখ্য নেগেটিভ ট্রোল আসতে শুরু করেছে। পজিটিভ তো অবশ্যই এসেছে, সেটা ঠিক আছে, যারা প্রকৃতপক্ষে জ্ঞানী বুঝতে পেরেছে, কথাটার ভাবার্থটা বুঝতে পেরেছে, তারা সাপোর্ট করেছে। কিন্তু অধিকাংশ লোকেরাই নেগেটিভ ট্রোল করেছে। তার মধ্যে মুসলিমদের সংখ্যা একেবারে খুব কম, খুবই কম এক কথা পার্সেন্টেজ। তার মধ্যে অধিকাংশই ছিল হিন্দু সম্প্রদায়ের লোকেরা। তো তাদের এই আজে বাজে নেগেটিভ ট্রোল দেখে আমি খুব হতাশ হলাম, খুব অবাক হলাম। অর্থাৎ ওনাদের এই কী বলবো আমি বিদ্বেষমূলক মন্তব্য দেখে এবং আমাকে আমি নাকি উক্ত কথার মাধ্যমে নাকি আমি পাকিস্তানের সাপোর্ট নিচ্ছি, পাকিস্তানের দালালি করতেছি, পাকিস্তানকে ভালোবাসি, অথচ আমার ভিডিওতে মধ্যে কিন্তু পাকিস্তানকে ভালোবাসা বলতে কিছু বোঝাইনি আমি। আমি জাস্ট সত্যটা প্রকাশ করেছি, সত্য যে উক্তিটা সেটাই, এটাই তো চিরন্তন সত্য। ভারত তো আসলেই নিঃস্বার্থভাবে আমাদের কখনই ভালোবাসেনি, সেটা উনিশশো একাত্তর থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত নিঃস্বার্থভাবে কিছু করেনি। যতটুকু করেছে তার যে মানে যদি আমি পার্সেন্টেজ টানতে যাই, প্রায় শতকরা নব্বই পার্সেন্ট তারা আমাদের কাছ থেকে আদায় করে নিচ্ছে। তো সেই ক্ষেত্রে তাদের সর্বক্ষেত্রে তার স্বার্থ ছিল বাংলাদেশে। তারপর বাংলাদেশি পণ্যের ক্ষেত্রে অনেকে অনেকে বলে যে বাংলাদেশের ভারতের যদি পণ্য যদি আমাদের এখানে না আসতো, বিশেষ করে আপনার এই সবজি আইটেম যেগুলো আছে, যেমন পেঁয়াজ, তারপর আপনার কি বলবে সব কিছু আর কি জাতীয় আর কি, হলুদ মরিচ কাঁচামরিচ যা কিছু বলেন আর কি, যেগুলো ভারত থেকে আসে সোজা কথা সচরাচর, বা অন্যান্য যে জিনিসগুলো আসে, উক্ত জিনিসগুলোকে আমাদের খুব বেশি গর্ববোধ করে। যেগুলো যদি না আসতো তাহলে বাঙালি না খেয়ে থাকতো, এরকম কিছু মন্তব্য কারা করে? ম্যাক্সিমামই ওই হিন্দু সম্প্রদায়ের লোকেরা যেগুলো এদেশে বসবাস করতেছে তারা করে।
তো তাদের উদ্দেশ্যে বলবো ভাই, এখানে তো তাদের স্বার্থ রয়েছে, তারা আমাদেরকে দিচ্ছে, বাংলাদেশি মুদ্রাগুলো তারা নিয়ে নিচ্ছে, নিচ্ছে না, স্বার্থ রয়েছে। আচ্ছা, এখন বরঞ্চ এখানে দুই দিক দিয়ে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। প্রথমত আমাদের দেশ থেকে অর্থগুলো নিয়ে নিচ্ছে, দ্বিতীয়ত বাঙালিদেরকে একেবারে পঙ্গু করে ফেলতেছে মানসিকভাবে। অর্থাৎ যদি আজকে বাঙালি যদি ভারতের এই পণ্যগুলোর প্রতি যদি তাদের আসক্ত না থাকতো, তাদের প্রতি মানে তাদের অপেক্ষায় না থাকতো, তাহলে কি বাঙালিরা নিজেরাই আত্মনির্ভরশীল হতো, নিজেরাই তাদের স্বাবলম্বী হতো। এই ধরনের যেই যে সকল সবজিগুলো বা যে সকল কাঁচামালগুলো ওই দেশ থেকে আসে, এগুলো নিজেরাই কি উৎপাদন করতো। তো সেই ক্ষেত্রে আমাদেরকে কি পঙ্গু করে রাখতেছে, আমাদেরকে তাদের উপর নির্ভরশীল করে রাখতেছে, যাতে আজীবন ভর যেন তা আমরা যেন তাদের গোলামি করি, এটা হচ্ছে তাদের মূল লক্ষ্য। তবে দুই দিক থেকে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, একটা আমাদের অর্থগুলো নিয়ে যাচ্ছে স্বার্থ, আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদেরকে আজীবনের জন্য পঙ্গু করে রাখতেছে। তো এইগুলো আসলে সূক্ষ্মভাবে চিন্তা করলে যারা চিন্তা করে তারা বুঝতে পারবে, আর ওই সকল ব্যক্তিদের কথা বলে লাভ নেই। তো আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি যেটা, যে আজকে বললাম না যে বাংলাদেশে বসবাসরত অবস্থায় যে অধিকাংশ হিন্দু হিন্দুরা আমাকে এই বাজে ট্রলগুলো করেছে। আমি ঢালাওভাবে সকল হিন্দুদের বলবো না, কারণ আমাদের সমাজে অবশ্যই এরকম অসংখ্য হিন্দু মা বোন রয়েছে, ভাই বোনের রয়েছে, যারা তাদের আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ যাদের যথেষ্ট বিবেক বুদ্ধি রয়েছে, তারা বুঝতে পারছে, তারা উল্টাপাল্টা কমেন্টস করবে না, সবাই না, যে সংখ্যক লোকেরা করেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি। খুব অবাক হলাম, বাংলাদেশে থেকে বাংলাদেশের খেয়ে পড়ে অথচ ভারতের দালালি করতেছে। খুব অদ্ভুত একটা বিষয়। অর্থাৎ তাদের মধ্যে প্রকৃতপক্ষে দেশপ্রেম বলতে কোনো শব্দ নেই, মানে জাস্ট তারা জন্মগ্রহণ করেছে বাংলাদেশে, কিন্তু তাদের ভালোবাসা, তাদের টান সব কিছু ভারতের প্রতি। অথচ তারা ঠিক উল্টোটা দেখেন, ভারতে যে সকল আমার মুসলিম ভাই বোনদের জন্মগ্রহণ করেছে, অর্থাৎ জন্মসূত্রে যারা ভারতীয় কিন্তু মুসলিম, তারা কিন্তু প্রকৃতপক্ষে যখনই দেশপ্রেমের ব্যাপারটা আসে তখন তারা ভারতের সাপোর্টটা করে, বাংলাদেশের সাপোর্ট করে না। যেহেতু জন্মসূত্রে তাদের জন্ম ভারতে, তাই তারা সাপোর্ট করে। এখানে হিন্দু মুসলিম ডাজেন্ট ম্যাটার, জন্মসূত্রে আমি কোন দেশে জন্মগ্রহণ করলাম আমি সেই দেশে সাপোর্ট আনবো। সেক্ষেত্রে বাংলাদেশের অধিকাংশ হিন্দুরাই তার উল্টো, অর্থাৎ জন্মসূত্রে বাংলাদেশি, নিজেদেরকে বাঙালি বলে দাবিও করে, অথচ তাদের প্রকৃত ভালোবাসা মহব্বত সব কিছু ভারতের প্রতি। বিশেষ করে কালকের অসংখ্য এই বাজে ট্রলগুলো থেকে আমি বুঝতে পারলাম, তারা কথায় কথা বলতেছে, মানে বেশিরভাগ মেসেজ ছিল আমি পাকিস্তানের সাপোর্ট করি, আমি পাকিস্তানের দালালি করি, আমি আসলে পাকিস্তানকে ভালোবাসি, ঠিক আছে। তারপরে আরও আজে বাজে নোংরা যে সকল মন্তব্য করেছে সেগুলো আসলে ভাষায় বলার মতো না। তো ওই সকল ব্যক্তিদের উদ্দেশ্যে আমি বলবো, আর ওরা ঠিক আছে ভারতের সাপোর্ট নিয়ে মন্তব্য করেছে, আমার যতটা আঘাত লাগছে, কিন্তু সবচেয়ে কষ্ট লাগছে আমার বাঙালি কিছু মুসলিম ভাইরা না বুঝে, যেগুলো আসলে কী বলবো আমি জ্ঞান পাপি বলবো বা অজ্ঞ বলবো বা আসলে বিবেক প্রতিবন্ধী বলবো আমি ওই সকল ব্যক্তিদেরকে, তারা আমাকে আজে বাজে মন্তব্য করেছে এই ভিডিওটাকে কেন্দ্র করে। আমি নাকি পাকিস্তানের দালালি করতেছি, এটা সেটা, পাকিস্তানের একাত্তরের ঘটনা ভুলে গেছি। এখানে পাকিস্তানের দালালি করার শুনলাম না, জাস্ট আমি সত্যটা তুলে ধরছি, বাস্তব যেটা, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের কথা আমি তুলে ধরছি।
এখানে পাকিস্তান কোনো ইনক্লুড ছিল না। হ্যাঁ, পাকিস্তান সাবজেক্ট ছিল, বাট সাপোর্ট কোনো সাবজেক্ট ছিল না। আচ্ছা, এখন আমি আসি যে বারবার একটা কথা আমি শুনি, যখনই কেউ ভারতের কোনো অন্যায় দেখে, যখনই কোনো একটা মন্তব্য করে তাদের যে কোনো অপকর্মকে উদ্দেশ্য করে, তোর সাথে সাথে উক্ত ব্যক্তিটাকে পাকিস্তানের দালাল, পাকিস্তানের সাপোর্টার, হ্যান ত্যান আগডুম বাগডুম, পাকিস্তানে চলে যাও, এসে এই ধরনের নেগেটিভগুলো করে থাকে। অর্থাৎ পাকিস্তানের প্রতি চরম যে একটা বিদ্বেষ, আক্রোশ, তারপর তাদের প্রতি যে একটা আক্রমণমূলক বক্তব্য, এই জিনিসগুলো তখন ইচ্ছামতো জারতে থাকে। এটা আজকে দীর্ঘদিন ধরে দেখে আসছি। এখন যদি আমি প্রশ্ন করি যে হ্যাঁ, যে কিসের জন্য আসলে পাকিস্তানের প্রতি বাংলাদেশের এই বিদ্বেষ, উত্তর আমরা সবাই জানি, উনিশশো একাত্তর সালের ঘটনা। অর্থাৎ যে উনিশশো একাত্তর সালে যে রক্তক্ষয়ী যে যুদ্ধ হয়েছিল, সেখানে আমরা সবাই জানি আমরা অসংখ্য ভাইদের ওরা হত্যা করেছে নির্বিচারে, আমরা অসংখ্য মা বোনের সম্ভ্রম হানি করেছে, তাদের ধর্ষণ করেছে। তারপরেও এই উনিশশো একাত্তর সালের আগেও পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের উপর যথেষ্ট ডমিনেট করেছে, তাদেরকে অনেক অন্যায় অত্যাচার নির্যাতন করেছে, এগুলো সব জানি। এই সবগুলোর উপর ভিত্তি করে আমরা পাকিস্তানকে মনে প্রাণে ঘৃণা করি, এখনও করি। কিন্তু কাদের করি বা কাদের করা উচিত? তাদের করা উচিত যারা এই পাপের সাথে, এই অন্যায়ের সাথে সম্পৃক্ত ছিল। কারা ছিল? সেই সময়ের শাসকবর্গ, ইয়াহিয়া খান, জিন্না খান, টিক্কা খান, ভুট্টো খান, যাদের কথাই বলি কেন, তারা শাসকবর্গ। তারপর সেই সময়ের যারা পাক হানাদার যারা ছিল, সেনা সেনাবাহিনী যারা ছিল পাকিস্তানে, তারা ছিল অপরাধী, কারণ তারা বাংলাদেশে এসে এই অপকর্মগুলো করেছে। আমরা মনে প্রাণে তাদের ঘৃণা করি এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের শাস্তি কামনা করি, যথার্থ শাস্তি কামনা করি, যেহেতু তারা এরকম নোংরা ঘৃণ্য কাজগুলো করেছে বাংলাদেশে এসে, একজন মুসলিম মুসলিমদের প্রতি এই অন্যায় অবিচারগুলো করেছে। আমরা মনে প্রাণে ঘৃণা করি, কিন্তু কাদের ঘৃণা করবো? ওই সকল ব্যক্তিগুলোকে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আজকে সুদীর্ঘ তিপান্ন বছর পরে এসেও, এত বছর পরে এসেও এই পাকিস্তানিদের উপর কিসের আমাদের এত হিংসা বিদ্বেষ ঘৃণা? অর্থাৎ এখন যে পাকিস্তানের যে বর্তমান যে নিউ জেনারেশন, তারা কি অপরাধ করেছে? তারা তো সেই সময় ছিল না এই অপকর্মের সাথে। বা বর্তমান যারা শাসকবর্গের যারা রয়েছেন, ঠিক আছে, যারা ক্ষমতায় রয়েছেন, তারাও তো সেই সময় ক্ষমতায় নেতৃত্ব দেয়নি। তাহলে তাদের অপরাধটা কোথায়? অ্যাজ এ মুসলিম হিসেবে আরেকজন মুসলিমের সাথে আমাদের এই দীর্ঘদিনের এই ক্ষোভ এখনও পর্যন্ত পুষিয়ে রাখার কী কারণ? আমি আপনাদেরকে একটু স্পষ্ট করে দিচ্ছি, ছোট্ট একটি উদাহরণ দিলে বুঝতে পারবেন। অর্থাৎ বিষয়টা হচ্ছে এমন যে কোনো একজন ব্যক্তি একটা অফিস, একটা ভালো প্রতিষ্ঠানে জব করতো। তো সেই সময় সেই প্রতিষ্ঠানে যে বস ছিল বা বিশেষ কিছু স্টাফ ছিল, উক্ত ব্যক্তির উপর যথেষ্ট অন্যায় অত্যাচার নির্যাতন করতো, তার সাথে খারাপ আচরণ করতো, উক্ত ব্যক্তির সাথে যথেষ্ট খারাপ ব্যবহার করেছে। তো যাই হোক, কোনো একটা কারণে মানে আস্তে আস্তে কি উনি সেই প্রতিষ্ঠান থেকে একেবারে চলে আসলো একটা সময়। আফটার টেন ইয়ার্স ওনারই এক সন্তান সেই প্রতিষ্ঠানে আবার গেল চাকরি করার জন্য, জব করার জন্য।
যখন ওই প্রতিষ্ঠানে গেল তখন সেই প্রতিষ্ঠানের জব পরিবর্তন, মানে বস পরিবর্তন হয়ে গেছে। আগের যে স্টাফগুলো ছিল বাবার সময়ের, সেই স্টাফগুলো ছিল না, সেই বস ছিল না, কেউ ছিল না, শুধুমাত্র প্রতিষ্ঠানটা আছে। নতুন স্টাফ এসেছে, নতুন বস এসেছে। তো তাদের সাথে ওই ব্যক্তির সন্তান সেখানে জব করতেছে। আলহামদুলিল্লাহ সবাই ওনার সাথে ভালো ব্যবহার করতেছে, বসও ভালো ব্যবহার করতেছে, যে নিউ স্টাফগুলো এসেছে তারাও ভালো ব্যবহার করতেছে। কিন্তু উক্ত ছেলেটা যখনই জব থেকে ফিরে আসে এবং কোনো উক্ত ছেলেটা যখন কোনো শুভাকাঙ্ক্ষী জিজ্ঞেস করে, কিরে তার প্রতিষ্ঠানে কী অবস্থা, তার সাথে কীরকম ব্যবহার করে, তখন এই প্রতিষ্ঠান সম্পর্কে আজে বাজে কথা, প্রতিষ্ঠান বাজে প্রতিষ্ঠান, বস ভালো না, স্টাফ ভালো না, এগুলো ভালো না, এগুলো কোনো প্রতিষ্ঠান হলো নাকি, খুবই বাজে একটা প্রতিষ্ঠান। বলতেছে কেন, তার উপরে কোনো অন্যায় অত্যাচার করে, কিছু করে না? কিছু করে না। বসে খারাপ ব্যবহার করে? না। তারপর বর্তমান যে স্টাফগুলো তারা খারাপ ব্যবহার করে না, সবাই ভালো ব্যবহার করে। তাহলে প্রবলেমটা কোথায়? তাহলে খারাপ কীভাবে? আরে খারাপ না বেটা, আমার বাবা যখন সেখানে জব করতো এই প্রতিষ্ঠানে, তখন যে বস ছিল বস অত্যন্ত খারাপ ছিল, যে স্টাফগুলো ছিল স্টাফগুলো খারাপ ছিল, আমার বাবার প্রতি অনেক অন্যায় অত্যাচার করছে, এই প্রতিষ্ঠানকে দেখতেই পারি না আমার এই বাবার ঘটনার পরিপ্রেক্ষিতে। তখন ওই লোকটা বলল যে এখানেই তো সমস্যা, তোমার বাবা যখন সেখানে ছিল, যেই বস ছিল, যে স্টাফটা ছিল, তোমার বাবার প্রতি যে অন্যায় অত্যাচার করেছিল, তারা তো এখন বর্তমানে নেই। তাহলে সেই অতীতের সেই অন্যায়গুলো বর্তমানের ব্যক্তিগুলোর উপর কেন চাপাচ্ছ? তাহলে তুমি কিসের শিক্ষা গ্রহণ করলা? তাহলে তো প্রকৃতপক্ষে তুমি জ্ঞান পাপী, প্রকৃতপক্ষে তুমি বিবেক প্রতিবন্ধী। তোমার তো আল্লাহ সূক্ষ্ম বিবেক দেয় নেই, কিন্তু বুঝতেছো না জিনিসটা। তাদের অন্যায়গুলো তাদের উপর কেন চাপাচ্ছ? সেই প্রতিষ্ঠান ঠিক আছে, কিন্তু ব্যক্তিগুলো সব চেঞ্জ হয়ে গেছে না, তারা তো এখন নেই, তারা কি অপরাধ করছে? তারা তোমার সাথে যথেষ্ট ভালো ব্যবহার করতেছে। তো বর্তমানে ঠিক আমাদের সিচুয়েশনটা এরকম হয়েছে। যখন ওই ছেলেটাকে বললো তখন সে বুঝতে পারলো আসলেই তো আমি তো আসলেই জ্ঞান পাপী, আমি তো আসলে বিবেক প্রতিবন্ধী, আমার তো সেই সেন্স নেই। আসলেই তো যারা অন্যায় করেছে তারা তো কেউই নেই এখন, আমার বাবার সাথে যারা করেছিল, যারা করেছে তারা তাদের পাপের প্রায়শ্চিত্ত আল্লাহর কাছে ভোগ করবে। আজকে তারা নেই, কিন্তু যারা আছে তারা তো ভালো, তাই তাদের সাথে কেন আমার সম্পর্ক নষ্ট হবে? আমি জাস্ট এটাই বোঝাচ্ছি যে বর্তমান পাকিস্তানে যারা রয়েছে তারা তো আমার শত্রু না, বর্তমান জেনারেশন যারা, নিউ নিউ জেনারেশনের যারা। আজকে আমি এই দেশে থাকি, অনেক পাকিস্তানি ছেলেদের সাথে আমাদের সাথে কথাবার্তা হয়, আলহামদুলিল্লাহ যথেষ্ট ওরা সম্মান করে, আমরাও করি। কী কারণে? এক মুসলিম আরেক মুসলিম ভাই, একটা আত্মার টান আছে মুসলিমদের, সেই সূত্র ধরে একে অপরকে ভালোবাসি, আমরা সাহায্য সহযোগিতা করে থাকি। আল্লাহ রাসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ববোধের কথা বলেছেন। সুতরাং সেই সূত্র ধরে এক মুসলিম আরেক মুসলিমের সাথে কখনোই রাগ, গোসা, অভিমান এগুলো রাখতে পারে না, দীর্ঘদিন পুষে রাখতে পারে না, রাখার কথা না। যদি আল্লাহ রাসুলের আদর্শ যদি আমরা মানি, তাহলে এত বছর পরে এসে, প্রায় তিপ্পান্ন বছর পরে এসে এখন কেন পাকিস্তানের সাথে আমাদের দেশে দ্বন্দ্ব থাকবে, এত আজে বাজে কথা থাকবে? বাবা যারা পাপ করেছে তাদের জন্য আমরা আজও পর্যন্ত ঘৃণা করি এবং তাদের জন্য আমরা আল্লাহর কাছে ইয়া পর্যন্ত করবো যে তাদের শাস্তি কামনা পর্যন্ত করবো, কারণ তারা জঘন্যতম পাপগুলো করেছে সেই সময় লোকগুলো। কিন্তু বর্তমানে যারা, তারা তো করেনি, তারা আমার মুসলিম ভাই। আল্লাহ রাসুলের আদর্শ চিন্তা করতে গেলে তাদের সাথে আমার সুসম্পর্ক রাখতে হবে, এটাই সবচেয়ে বড় কথা, যারা পাকিস্তানের বর্তমান জেনারেশন বিশ্বাস করে।
আর যাদের প্রকৃত বিবেক বুদ্ধি আছে তারাও বিশ্বাস করবে। এখন আসুন যেখানে তারপরেও কেন এত বছর পরে এই পাকিস্তানিদের সাথে আমাদের সাথে এত মন কষাকষি, এত হিংসা বিদ্বেষ, বিশেষ করে খেলাধুলা আসলেই পাকিস্তান যখনই বাংলাদেশের কাছে হেরে যায় তখনই আমরা একাত্তরের কাহিনীটা আবার আবার সেটা পুনরাবৃত্তি করি যে প্রতিশোধ নিলাম, হ্যান ত্যান আকডুম বাগডুম, এই ধরনের কথা বলি। যদিও পাকিস্তানিদের পক্ষ থেকে আসে না, আমাদের পক্ষ থেকে কথাগুলি বেশি আসে। আরে ভাই, বর্তমান যারা খেলাধুলা করতে আসছে, বর্তমান জেনারেশন যারা আছে, তারা কি অন্যায় করেছে? আচ্ছা, এখন আমি বলি যে আসলে এই বিষয়টা মানে কি কারণে হচ্ছে। দুই শ্রেণীর লোকদের কারণে হচ্ছে। নাম্বার ওয়ান, যে শ্রেণীর লোক যাদের আল্লাহ বিবেক দিছে কিন্তু বিবেকটা ঠিকমতো কাজে লাগাচ্ছে না। আমি যে বললাম যে বিবেক প্রতিবন্ধী, বা আমি মনে করবো এগুলো শিক্ষিত নামের মূর্খ, সোজা কথা, যথেষ্ট অজ্ঞতার অভাব রয়েছে, অর্থাৎ না বুঝে এখনো পর্যন্ত সেই জিনিসগুলো পুষে রেখেছে এক মুসলিমে আরেক মুসলিমদের প্রতি। এটা হচ্ছে না বুঝে। আচ্ছা, আরেক শ্রেণীর লোক রয়েছে যাদের সত্যি সত্যি এই দ্বন্দ্বের মাঝে বা এই যে মুসলিমদের মুসলিমদের মধ্যে যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করে রেখেছে বা পুষিয়ে রেখেছে, এটার মধ্যে তাদের একটা স্বার্থ রয়েছে, তাদের রাজনৈতিক স্বার্থ এবং তাদের ব্যক্তিগত স্বার্থ। সেই ব্যক্তিগত স্বার্থের জন্য বা রাজনৈতিক স্বার্থের জন্য, রাজনৈতিক ফায়দা লাভের জন্য বা ব্যক্তিগত ফায়দা লাভের জন্য তারা এটাকে পুষে রেখেছে এবং মুসলিমদের মুসলিমদের মধ্যে মুসলিমদের একটা আজীবনের দ্বন্দ্ব রেখেছে। আচ্ছা, কেন? তার আমি ওই পার্সেন্টেজটা খুব কম, একদম ঢালাওভাবে সাধারণ জনগণের সাথে যে পার্সেন্টেজ টানেন, ওই যে স্বার্থলোভী যে ব্যক্তিগুলো রয়েছে তাদের সংখ্যা অত্যন্ত নগণ্য, ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্টও না। সেই লোকগুলোর স্বার্থ সিদ্ধি হচ্ছে, তাদের স্বার্থের জন্য আমরা না বুঝে আমরা মুসলিম হয়ে মুসলিমদের সাথে জড়িয়ে যাচ্ছি, অথচ ফায়দা লুটতেছে তারা। তার কারণটা কি? এই যখন আমরা পাকিস্তানে যদি আমাকে সাপোর্ট নিতে যাই ঢালাওভাবে, তাহলে ভারতের সাথে আমাদের সাথে একটা বনিবনানো হয়ে যাবে, ভারতের সাপোর্টগুলো তারা পাবে না, আমি আমরা না, ওই ব্যক্তিরা সাপোর্ট পাবে না, বা তারা যে স্বার্থটা পাচ্ছে সেটা পাবে না। তো সেই স্বার্থ ঠিক রাখার জন্য, ভারতের সাথে সম্পর্ক আজীবনের জন্য কানেক্টেড রাখার জন্য পাকিস্তানিদের সাথে, অর্থাৎ পাকিস্তানের বর্তমান জেনারেশনের সাথে বাংলাদেশের বর্তমান যে মুসলিম যারা রয়েছে তাদের সাথে আজীবনের জন্য দ্বন্দ্বটা পুষে রাখতেছে, পুষে রাখার ব্যবস্থা করতেছে। কীভাবে? অর্থাৎ এই দুই মুসলিমদের মধ্যে তুষের আগুন জ্বালায় রাখছে ওই স্বার্থলোভী কিছু লোকেরা। যখনই তুষের তুষের আগুনটা একেবারে ঠান্ডা হয়ে যায়, নিভে যায় প্রায়, ঠিক তখনই কিছুটা কেরোসিন তেল ঢেলে আবার সেটাকে ধাউ ধাউ করে জ্বালিয়ে দেয়, মানে কখনো নিভতে দিবে না, ঠান্ডা হতে দেবে না, সোজা কথা। আজীবন রেখে দেবে পাকিস্তানের সাথে বাংলাদেশের সাথে। সূত্র কি, দোষ কি? সেই উনিশশো একাত্তর সালের ইস্যু, সেই ইস্যুটাকে কেন্দ্র করে বারবার তুলে ধরবে আর মুসলিমদের মধ্যে মুসলিমদের বিবাদ সৃষ্টি করবে। আরে বাবা, সূক্ষ্মভাবে চিন্তা করেন, পাকিস্তান পুরোটাই ছিল, পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানটা বৃহত্তর একটা রাষ্ট্র ছিল। কেউ কি চায় যে নিজের অংশটা বিচ্ছিন্ন হয়ে যাক? কেউই চায় না। আজকে আমাকে যদি বলে যে আপনার দেহ থেকে আপনার একটা হাত কাটা হবে, আপনার একটা পাও কেটে দেবো, আপনি আমি রাজি হব? কখনো রাজি হব না বিচ্ছিন্ন করতে, এটা কেউই চায় না। আজকে ভারতকে যদি আমি দু টুকরো করতে যাই, ভারত রাজি হবে? কখন রাজি হবে না। তো ভারত কেন করেছে সেটা তো আমি আগেও বলেছি, দুই ভাইয়ের মধ্যে বিভক্ত সৃষ্টি করেছে তাদের স্বার্থে, যাতে দেশ দুটো যদি টুকরো টুকরো হয়ে যায় তখন তারা যে কোনো সময় তাদের উপর ডমিনেট করতে পারবে, আক্রমণ করতে পারবে, শক্তি প্রয়োগ করতে পারবে, তাদেরকে দুর্বল করতে পারবে। এটা হচ্ছে মূল স্বার্থকথা।
তারপরে আমি বলছি যে সেই সময় যে আনন্দবাজারের যে আপনি বারোই মে উনিশশো চুয়াত্তর সালের যে অমৃতবাজার যে পত্রিকাতে সেখানে এসেছে, সেই সময় উনিশশো একাত্তর সালের প্রায় সাতাইশশো কোটি টাকার অস্ত্রশস্ত্র তারা লুটপাট করেছে। ওটা তাদের উদ্দেশ্য ছিল যে পাকিস্তান অস্ত্রশস্ত্রগুলো নিয়ে যাবে, পাকিস্তানকে দুর্বল করে ফেলবে। তারপর কোনো একটা সময় এমন একটা সময় আসবে বাংলাদেশটা ছোট একটা দেশ, তাদের নেতৃত্বে চলবে, যেহেতু তাদের বোঝাচ্ছে যে তাদের সাহায্য সহযোগিতা বাংলাদেশ স্বাধীন হয়েছে। আসলে তো এই সাহায্য সহযোগিতার পিছনে তাদের টোটাল ঘৃণ্য উদ্দেশ্য ছিল, সেটা বলবে না। তো যাই হোক, মানে এই দুর্বলতাকে পুঁজি করে বাংলাদেশকে আজীবন বা ডমিনেট করবে, এটার উপর কর্তৃত্ব খাটাবে, বাঙালিদেরকে গোলামি করাবে, এটা হচ্ছে মূল লক্ষ্য আর কি। কোনো একটা সময় আস্তে আস্তে এখানে প্রবেশ করবে, সেটারই ধারাবাহিকতা এখন বর্তমানে চলতেছে। তো আজকে ভারতের ট্রেন আসবে, এটা যতটা না ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু এটার পিছনে যে একটা বিশাল বড় একটা ভূমিকা আছে এবং এটাকে কেন্দ্র করে যে সারা বাংলাদেশে একটা হযবরল অবস্থা হবে ভারত বাংলাদেশের সাথে, এটা যুদ্ধের মতো একটা পরিবেশ সৃষ্টি হবে, এটা সূক্ষ্মভাবে চিন্তা করতেছে না। যখনই ট্রেনটা এখানে প্রবেশ করবে তখন বাংলাদেশে অনেক সময় হরতাল অবরোধ হয়ে থাকে নিজস্বগত রাজনৈতিক ক্রন্দলগত কারণে। দেখা গেছে যে কেউ না কেউ ঢিল মারলো, কিছু করলো, সেটাকে ইস্যু করে ইন্ডিয়া বাংলাদেশের সাথে, অর্থাৎ যখনই তাদের ট্রেনগুলো আমাদের দেশ দিয়ে অহরহ যাতায়াত করবে, সেই ক্ষেত্রে যে কোনো কারণে হয়তো তারা একটা ইস্যু তৈরি করবে ইচ্ছে করে, তাদের তাদের নিজস্ব লোক দ্বারা দেখা গেছে যে ট্রেনের উপরে আক্রমণ করবে, ট্রেনের উপরে ঢিল ছুড়বে, কোনো একটা দেখা গেছে কী বলবো এটা আমি, বিস্ফোরক কোনো কিছু একটা ব্লাস্ট করবে, বা ধরুন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটকে কেন্দ্র করে সেখানে একটা ঢিল ছোড়া হলো বা কোনো একটা বিস্ফোরক দ্রব্য সেখানে ছোড়া হলো, তখন ভারত কি সেটা মেনে নিবে? ভারতের ট্রেনের উপর যখন এটা পড়বে বা তাদের জনগণ যখন ক্ষতিগ্রস্ত হবে, মেনে নেবে? কখনো নেবে না। ঠিক তখনই শুরু হবে এই দুই দেশের মধ্যে দ্বন্দ্ব। এটা হচ্ছে মূল ভয়ঙ্কর বিষয়। ট্রেন আসবে যাবে, ঠিক আছে, মানলাম, এটা মেনে নিলাম, যদিও এক দেশের পরিবহন আরেক দেশ দিয়ে এভাবে স্বাধীনভাবে চলাফেরা করবে এটা কোনো দেশ দেয় না, কখনই কোনো রাষ্ট্র রাজি হবে না। তারপর মেনে নিলাম আমরা, তো ঠিক আছে মেনে নিলাম, আসবে যাবে ইউজ করবে, মেনে নিলাম। সেক্ষেত্রে কি করবে? আর যখন তারা এখানে অবাধে চলাফেরা করবে, সেক্ষেত্রে কোনো সিকিউরিটি আর থাকবে না, কোনো ভিসা থাকবে না। সেক্ষেত্রে তারা যে কোনো জিনিস অন্যায়ভাবে এই দেশে প্রবেশ করাতে পারবে, এই দেশের ভাবমূর্তি নষ্ট করবে, এদেশের রাজনৈতিক সিচুয়েশন নষ্ট করবে, এদেশের সামাজিক পরিস্থিতি নষ্ট করবে, এদেশের সামাজিক কী বলবো আমি, সামাজিক অবক্ষয় দেখা দিবে। এই জিনিসগুলো হান্ড্রেড পার্সেন্ট হবে। যখনই তারা এরকম কিছু একটা ঢিল ছুড়বে বা ট্রেনের উপর কোথাও অপ্রীতিকর কোনো ঘটনা ঘটবে, এটাকে ইস্যু করে তারা তখন দ্বন্দ্বে লিপ্ত হবে। তখন বাঙালিদের উপর ডমিনেট শুরু করে দিবে, যে বিশেষ করে সরকারকে বলবে তোমরা আমার দেশের পরিবহনকে তোমরা সুরক্ষা দিতে পারতেছো না, নিরাপত্তা দিতে পারতেছো না, প্লাস তোমার আমার জনগণ সুরক্ষিত না, তোমাদের দেশে গেলে যে কোনো সময় বড় ধরনের ক্ষতি হতে পারে, অতএব আমার পরিবহনকে আমার সুরক্ষার জন্য, আমার দেশের নাগরিককে আমার সুরক্ষার জন্য এর দায়িত্ব আমারই নিতে হবে। সেক্ষেত্রে আমি কী করবো? আমার নিজস্ব যে প্রশাসন, আমি আমার পুলিশ প্রশাসন হোক, সেনাবাহিনী হোক, এগুলো আমি আমার নিয়োগ দিতে হবে আমার নিরাপত্তার জন্য। আমার নিজস্ব লোক দিয়ে আমি ট্যাকেল দিব, জায়গায় জায়গায় আমার নিজস্ব লোক এখানে রাখবো আমার দেশের জনগণের সিকিউরিটির জন্য, আমার দেশের পরিবহনের সিকিউরিটির জন্য। তার মানে কি হলো? ঘুরে ফিরে আস্তে আস্তে এখানে প্রবেশ করতে থাকলো। যখন সেই দেশের প্রশাসন, বিশেষ করে আপনি যে সেনাবাহিনী, পুলিশ বাহিনী, এগুলো যখন আস্তে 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 এখানে ঘাঁটি মানে মানে কী বলবো, যখন তারা ঘাঁটি বাঁধবে তখন তো আর আপনার নিজস্ব দেশের স্বাধীনতা বলতে কোনো শব্দ থাকবে না, তখন তো আস্তে আস্তে তাদের কর্তৃত্ব চলে যাবে, এটি স্বাভাবিক। অর্থাৎ তারা এমনভাবে রুটগুলো করেছে প্রত্যেকটা পয়েন্টে তারা তাদের নিজস্ব লোক রাখবে। আর এটাকে ইস্যু করে কী করবে, বাংলাদেশের সাথে একটা বিশাল ভয়ঙ্কর একটা দ্বন্দ্ব হবে। আর বাংলাদেশে বসবাসরত যে সকল হিন্দুগুলো আছে তারা তো চাচ্ছে এটা মনে প্রাণে যে বাংলাদেশের মধ্যে দ্বন্দ্ব হোক, কারণ তাদের মধ্যে তারা জন্মসূত্রে বাঙালি, কিন্তু বাঙালি মানে জন্মসূত্রে বাঙালি, কিন্তু বাংলাদেশের প্রতি তাদের সেই ভালোবাসাটা নেই, দেশপ্রেমটা নাই। আমি সবাইকে বলতেছি না, যে সকল দুষ্কৃতিকারী রয়েছে তাদের উদ্দেশ্যে বলতেছি। অসংখ্য অবশ্যই শান্তিপ্রিয় অসংখ্য মুসলিম হিন্দু ভাই বোনেরা রয়েছে যারা শান্তিপ্রিয়, তারা চায় যে বাংলাদেশ শান্তিতে থাকুক এবং প্রকৃতপক্ষে বাংলাদেশটাকে তার নিজেদের দেশ বলে স্বীকৃতি দেয় থাকে। কিন্তু অনেক দুষ্কৃতিকারী রয়েছে যারা মনে প্রাণে চাচ্ছে ভারত বাংলাদেশের সাথে একটা সংঘর্ষ হোক, ওই ইসকন সংগঠনের মধ্যে আর কি যারা রয়েছে সংগঠন মানে সংঘর্ষ হোক, সংঘর্ষ হলে আস্তে আস্তে ভারত যেন বাংলাদেশের উপর ডমিনেট করতে থাকে, এটার প্রভাব বিস্তার করতে থাকে, তাদের কর্তৃত্ব বেড়ে যাবে, তাদের ক্ষমতা বেড়ে যাবে। আজকে ভারত যেভাবে ভারতের মানে মুসলিম হিন্দুরা যেভাবে মুসলিমদের সাথে যেটা যেটা সম্পর্ক রয়েছে, ভালো সম্পর্ক, সুসম্পর্ক, একে অপরের প্রতি রেসপেক্ট, ভালোবাসা, বা ওনারা চিন্তা করতেছে ওনারা যেহেতু সংখ্যালঘু সেই ক্ষেত্রে দেখা গেছে ওরা একটু অন্যরকমভাবে বিনয়ের সাথে আছে। যাই হোক, মানে মুসলিমরা তো আর তাদের উপর কখনো ডমিনেট কখনোই করে নাই বাংলাদেশে, কোনো হিন্দুদের আজ পর্যন্ত করে নাই, আর সেটা কখনো করবেও না। বাট তারপরেও তারা এটা মনে করতেছে তারা সংখ্যালঘু আর সংখ্যাগরিষ্ঠ, হয় জাস্ট এটা একটা ব্যালেন্স করে চলতেছে। কিন্তু হিন্দুরা যেহেতু অধিকাংশ হিন্দুরা উগ্র, ঠিক আছে, তাদের ধর্মের অনেক কিছু কালচারই উগ্র, তো সেই ক্ষেত্রে তারা কী করবে, তখন তারা এই তাদের উগ্রতা বাড়তে থাকবে, তখন তারা নিজেদেরকে অনেক ক্ষমতাবান ভাববে, তাদের কর্তৃত্ব খাটাতে শুরু করবে মুসলিমদের উপরে। এইভাবে আস্তে আস্তে দেখবেন এই বাংলাদেশটাকে তাদের কর্তৃত্বে চলে যাবে। আমি এটাই বলছি যে কোনো একটা সময় বাংলাদেশটাকে তারা তাদের অঙ্গরাজ্য মনে করে এটাকে গিলে ফেলবে। এই কথাকে ভিত্তি করে অসংখ্য মানুষ আমাকে বাজে ট্রোল করেছে, হিন্দুরা করেছে, তাদের করেছে, তারা করতে পারে, তারা ভারতপ্রেমী, তারা ভারতের দালালি করবে, ভারতের ভারতের চাপ পা চাটবে, এটা ডাজন্ট ম্যাটার, তারা করতে পারে, আমি জানি। কিন্তু আমার কিছু মুসলিম ভাইয়েরা এখনও পর্যন্ত সেই উনিশশো একাত্তর সালে সেই ইস্যুটাকে তারা তাদের মগজে রেখে দিছে, কথায় কথায় সেই সেই সাবজেক্টটা আনে মুসলিমদের মুসলিমদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে। আল্লাহ না করুক, আজকে যদি এই মুসলিম বাঙালিদের উপর যদি অন্য কোনো একটা দেশ, অন্য কোনো একটা শক্তি এসে যদি এখানে কর্তৃত্ব খারাপ হয়, তাদের ক্ষতি করার চেষ্টা করে, আমার মনে হয় সবার আগে, এটা আমার বিশ্বাস যে ভারতের চেয়ে মনে হয় পাকিস্তানের ভিতরে বেশি কাজ করবে দুঃখরা, কারণ কোনো একটা সময় এটা তাদেরই একটা দেহের অংশ ছিল, প্লাস আমরা মুসলিম, তারাও মুসলিম, এই ভালোবাসাটা তাদের কাজ করবে, কষ্টটা কাজ করবে। আর ভারত চিন্তা করবে যে এইখান থেকে যতটুকু চোষার তাতে চুষে ফেলছি, এখন ভিতরে কিছু নেই, শুধু আটিটা আছে। যদি ইনকেস কেউ আইসা যদি এখানে দখল করতে চায়, তার সাথে আমি চুক্তি করে আমার অংশ আমি বুঝে নেবো, তার অংশ তারা বুঝে নিবে। বাঙালি কোথায় গেল ডাজেন্ট ম্যাটার, সেগুলো আমার দেখার বিষয় নেই। এখান থেকে যা খাওয়ার, যে রস খাওয়ার, যা চোষার, সব চোষা শেষ, আটিটা আছে তো কোনো সমস্যা নেই, এটা ছুঁড়ে ফেলে দেবে। ওটা বুঝি তাদের কোনো এখন আর বাংলা মানে বাংলাদেশের প্রতি তাদের কোনো ইন্টারেস্ট নাই আর।
আপনি সূক্ষ্মভাবে চিন্তা করে দেখেন যে আমরা বাংলা আমরা ভারতকে কী দিয়েছি আর ভারত আমাদের কী দিয়েছে। প্রত্যেকবারই কিন্তু আমরা ভারতের কাছ থেকে বিফল হয়ে আসছি কোনো দাবি দাবি আদায়ের ক্ষেত্রে, অধিকাংশ দাবি আদায়ের ক্ষেত্রে বিফল হয়ে আসছি, অথচ আমরা বারবার দিয়ে গেছি। এটা আমরা প্রধানমন্ত্রীর মুখ থেকে শুনেছি অনেকবার। তো যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে খুব সূক্ষ্মভাবে আসলে দেশটার উপর তাদের কর্তৃত্ব চলে আসতেছে, যা অত্যন্ত একটা ভয়াবহ অশুভ সংকেত আমাদের জন্য। যারা এই বিষয়গুলো নিয়ে অ্যানালাইজ করে, খুব গভীরভাবে চিন্তা করে, আজকে পাঁচ বছর আগে খুব সূক্ষ্মভাবে চিন্তা করছি এই পরিস্থিতিটা হবে, তার জন্য তো আমি ভিডিওটা তৈরি করেছিলাম। আজকে ঠিক সেই সিচুয়েশন যাচ্ছে। সুতরাং না বুঝে শুনে অন্তত ট্রোল করবেন না, ঠিক আছে? আরেকজন মুসলিম হয়ে কখনো আরেক মুসলিমদের সাথে আর দ্বন্দ্ব রাখার কিছু নাই এখানে। যাদের প্রতি রাখবেন ঘৃণা তারা পৃথিবীতে নেই, সব নিঃশেষ হয়ে গেছে। এখন যারা আছে তাদের প্রতি আর বিদ্বেষ রাখার কিছু নেই। প্লাস অন্য ধর্মের যে লোকেরা রয়েছেন সেখানে বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের তারা সবাই আমার ভাই, তাদের প্রতি আমার ভালোবাসা রয়েছে। জন্মসূত্রে তারাও বাঙালি, আমিও বাঙালি। অন্তত এই বাঙালি ভ্রাতৃত্ববোধ আমাদের মধ্যে থাকা উচিত একে অপরের মধ্যে। অন্তত সেই সূত্র ধরে আপনারা অবশ্যই এই বাংলাদেশের টানটা টানুন। বাংলাদেশটা আপনার, আমার, আমাদের সবার। আমরা চাইবো না যে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হোক। সে আপনি হিন্দু হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, ডাজেন্ট ম্যাটার। আপনারা আপনাদের ধর্ম পালন করবেন, আমরা আমাদের ধর্ম পালন করবো। ইসলাম এটাই শিক্ষা দেয় যে যার যার ধর্ম সুন্দরভাবে পালন করো, কারো ধর্মের উপর ডমিনেট করো না, কারো ধর্মকে প্রেশার থ্রেট করো না। মুসলিমরা এটা করে না, কখনোই করে নাই, এটা পছন্দ করে না, এটা আল্লাহ রাসুলের আদর্শ না। তাই আমরা চাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা আগে যেভাবে অতীত অতীত যেভাবে ছিলাম আমরা ঠিক সেভাবে থাকতে চাই। আমাদের একটাই পরিচয় কি, আমরা বাঙালি। এই বাঙালি বাঙালিদের মধ্যে যে ভ্রাতৃত্ব সেটা যেন আমরা বজায় রাখতে পারি। তাই বলছি ভাই, এভাবে উল্টাপাল্টা কমেন্ট করবেন না, ট্রোল করবেন না। যে দেশে জন্মগ্রহণ করছেন, যে দেশে নুন খাচ্ছেন, যে দেশের খেয়ে পরে বেঁচে আছেন, সেই দেশের সাপোর্ট টানুন। তাহলে আপনারা আপনাদের বিবেকের কাছে তার সহি জবাব দিতে পারবেন। দেশের সাথে বেমানি করে অন্য দেশের সাপোর্ট টেনে এটাকে দেশপ্রেম বলে না, এটাকে নিজের নীতিগত আদর্শ বলে না। তো আশা করি আমার সার্বিক ভিডিওটাকে কেউ আসলে নেগেটিভভাবে নেবেন না। আমি আসলে সব কিছু খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি যে একজন মুসলিম আর মুসলিমদের আমাদের দ্বন্দ্ব থাকতে পারে না। যারা পাপ করেছে, অন্যায় করেছে, আল্লাহ অবশ্যই তাদেরকে উনিশশো একাত্তর সালে যারা অন্যায় করেছে তাদেরকে শাস্তি আল্লাহ যথার্থ দিবে। সেটা আল্লাহর ব্যাপার, আল্লাহ দিবেই, অবশ্যই দিবে। আমরা দোয়া করবো যেন ওই সকল ব্যক্তিগুলো আল্লাহ যেন শাস্তি দেয় যারা অন্যায় করেছে। কিন্তু নিউ জেনারেশন যারা, নিউ শাসকবর্গ যারা, তারা কি অন্যায় করেছে, তারা কি অপরাধ করেছে? সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার কথায় আসলে কেউ কোনো কষ্ট নিয়ে না, কোনো ধর্মের ধর্ম বর্ণ নির্বিশেষে আমি সকলের উদ্দেশ্যে বলছি, হিন্দু ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, যারা খুবই ভালো মান ভালো মনের মানুষ তারাও কষ্ট নেবেন না।